দক্ষিণ আফ্রিকার বিতর্কিত সেই ইমামকে গুলি করে হত্যা। দক্ষিণ আফ্রিকার চরম বিতর্কিত কথিত ইমাম মহসিন হেনরিক্সকে গুলি করে হত্যা করা হয়েছে। দুজন অজ্ঞাত ব্যক্তি মহসিনকে লক্ষ্য করে একাধিক গুলি ছোড়ে এবং সেখান থেকে পালিয়ে যায়। শনিবার পনেরোই ফেব্রুয়ারি দক্ষিণাঞ্চলের শহর কুয়েভের হাতে তাকে গুলি করা হয় বলে জানিয়েছে পুলিশ। মহসিন হেনরিক্স নিজেকে বিশ্বের প্রথম সমকামী ইমাম হিসেবে পরিচয় দিতেন। তিনি কথিত একটি মসজিদে ইমামতি করতেন, যেটিকে সমকামী ও মুসলিমদের বিভিন্ন সম্প্রদায়ের মানুষদের জন্য নিরাপদ স্থান হিসেবে তৈরি করা হয়েছিল বলে তিনি নিজেই দাবি করতেন। পুলিশ জানিয়েছে, মহসিন হেনরিক্স শনিবার গাড়িতে করে যাচ্ছিলেন। ওই সময় প্রতিবন্ধকতা তৈরি করে তার গাড়িটির গতিরোধ করা হয়। এরপর তাকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়। ওই সময় তার সঙ্গে গাড়িতে তার চালক ছিলেন। বিবৃতিতে পুলিশ বলেছে, দুজন অজ্ঞাত ব্যক্তি মুখ ঢেকে একটি গাড়ি থেকে বের হয়। ওই সময় তারা মহসিনের গাড়িতে লক্ষ্য করে একাধিক গুলি ছোড়ে এবং সেখান থেকে পালিয়ে যায়। মহসিন গাড়ির পেছনে বসা ছিলেন। তার চালক তখন দেখেন তিনি গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। পুলিশের এক মুখপাত্র বার্তা সংস্থা এএফপি কে ভিডিওটির সত্যতা নিশ্চিত করেছেন। মহসিন উনিশশো ছিয়াত্তর সালে নিজেকে সমকামী হিসেবে ঘোষণা দেন। তিনি তার জন্মস্থান কেপ টাউনে ওয়েনবার্গে একটি কথিত মসজিদে ইমামতি করতেন। এদিকে তৃতীয় দফায় আরও একশো বারো জন ভারতীয় অবৈধ অভিবাসীকে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। রোববার ষোলোই ফেব্রুয়ারি রাতে তাদের বহনকারী মার্কিন বিমানটি পাঞ্জাবের অমৃতসরে অবতরণ করে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলেছে, ফেরত পাঠানো অভিবাসীদের মধ্যে একত্রিশ জন পাঞ্জাবের, চুয়াল্লিশ জন হরিয়ানার, তেত্রিশ জন গুজরাটের, উত্তরপ্রদেশের দুইজন, হিমাচল ও উত্তরাখণ্ডের একজন করে রয়েছেন। এর আগে প্রথম দফায় পাঁচ ফেব্রুয়ারি একশো চার জন ভারতীয় অবৈধ অভিবাসীকে ফেরত পাঠানো হয়। সামরিক বিমানে করে এসব অভিবাসীদের হাতকড়া পরিয়ে পাঠানো হয়েছিল। গত শনিবার দ্বিতীয় দফায় একশো ষোলো জন ভারতীয়কে ফেরত পাঠানো হয়। তাদের সঙ্গে একই আচরণ করা হয়েছে বলে ভুক্তভোগীরা অভিযোগ করেছেন। তবে সবশেষ তৃতীয় দফায় পাঠানো ভারতীয়দের হাত কড়া পরিয়ে পাঠানো হয়েছে কিনা তা এখনো জানা যায়নি। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।